সভার আয়োজন করে।
আমাদের দাবি হলো
উক্ত সভায় চট্টগ্রামের সিনিয়র সাংবাদিক
আমাদের নিয়ম অনুযায়ী যারা
ও মানবাধিকার কর্মীরা উপস্থিত ছিলেন।
মেম্বারশিপ পলিসি নিতে হবে।
এ সময় নেতৃবৃন্দ বলেন,
এবং বিভিন্ন সংগঠন এবং ইন্ডিভিজুয়াল যে সমস্ত বঞ্চিত সাংবাদিক যাদেরকে গত 15 বছর ধরে মানসিক হেনস্থা এবং নমশূদ্র হিসাবে ট্রিট করে প্রতিভা এবং যোগ্যতা থাকা সত্ত্বেও পেশাগতভাবে কর্নার করে রাখা হয়েছিল এই সমস্ত বন্ধুদের প্রতি
বিগত অবৈধ সরকারের আমলে সরকারের লেজুড়বৃত্তি করে চট্টগ্রাম প্রেস ক্লাব দখলকারী সেই সব অপসাংবাদিককে অনতিবিলম্বে প্রেস ক্লাব ছাড়তে হবে। প্রেস ক্লাব মাঠ পর্যায়ের সকল গণমাধ্যম কর্মীদের জন্য উন্মুক্ত থাকতে হবে।
আমি এবং সংগ্রামে যে গুলিবারা যখন নেতৃত্ব দিয়েছিল আন্দোলনের আনাচে কানাচে যে গুলিবারের নেতৃত্ব সম্বন্ধে অনেকে জানতো না, প্রত্যেক আন্দোলন অতীত কি হচ্ছে কেউ জানতো না।
নেতৃবৃন্দ বিকেল 3টায় চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে এক প্রতিবাদ সভা ও মানববন্ধনের ঘোষণা দেন।
বিলুপিল্লাই প্রভাকরণ শ্রীলঙ্কার এলটিডি তামিল গেরিলা নেতা বিলুপিল্লাই প্রভাকরণকে তার 90% সৈনিক চিনত না। আপনারা কেন জানেন? জানেন না, কিন্তু সারা পৃথিবী জানত বিলিপিল্লাই প্রভাকরণ একজন বিশিষ্ট গেরিলা নেতা। সুতরাং নেতৃত্বের প্রশ্ন এখন হচ্ছে ফেসিবাদ উপড়ানোর প্রশ্ন। আমার প্রশ্ন হচ্ছে, আপনার ঘর তালা দিয়েছে।
প্রিয় সাংবাদিক ভাই ও সহকর্মী ভাইয়েরা, আপনাদের উদ্দেশ্যে আমার এই ভিডিও বার্তা। আমি আরিয়ান লেলিন, সমন্বয়ক, চট্টগ্রামের বৈষম্য বিরোধী সাংবাদিক ঐক্যের একজন সমন্বয়ক হিসেবে আপনাদের সামনে এসে হাজির হয়েছি। আপনারা জানেন, আজকে চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের যারা নেতৃবৃন্দ রয়েছে তাদের সাথে আমাদের বৈষম্য বিরোধী সাংবাদিক আন্দোলনের যারা রয়েছেন আন্দোলনকারী সাংবাদিক, গণমাধ্যম কর্মী, আমাদের সহকর্মী ভাইয়েরা, তাদের সাথে একটি মত বিনিময় হয় এবং মত বিনিময় থেকে যে সিদ্ধান্ত এসেছে সেটি সকলেই জানেন। আমরা ইতিমধ্যে সেই সিদ্ধান্ত জেনেছি। যারা জানেন না তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিও বার্তা। আমরা একটু পরেই বিকেল 3টার দিকে আমরা প্রেস ক্লাবের সামনে জড়ো হয়ে সেখানে আমরা অবস্থান কর্মসূচি পালন করব। আমাদের বেশ কিছু দাবি নিয়ে আমরা সেখানে মিডিয়ার ভাইদের কাছে তুলে ধরব। মিডিয়ার যারা আছেন, আমার সহকর্মী ভাইরা এবং বিভিন্ন হাউসে যারা সম্পৃক্ত আছেন তারা সকলে আমাদের এই নিউজটি কাভার করবেন। আমরা এই আশাবাদ ব্যক্ত করি। আমাদের দাবিগুলোর মধ্যে অন্যতম দাবি হলো এই প্রেস ক্লাবকে বৈষম্যমুক্ত হিসেবে একটি অরাজনৈতিক ক্লাব হিসেবে গড়ে তুলতে হবে এবং এখানে কোনো দলকানা সাংবাদিকের জায়গা থাকবে না। যারা দলকানা হয়ে বিগত দিনে ফ্যাসিবাদ চর্চার সহযোগিতা করেছেন, ইন্ধন জুগিয়েছেন, নির্বিচারে শিক্ষার্থীদের বুকে গুলি চালাতে যারা সহযোগিতা করেছেন সেই সকল সাংবাদিকদেরকে চিহ্নিত করে তাদের অবিলম্বে বহিষ্কারের দাবি জানাবো। এই ধরনের বেশ কিছু আলটিমেটাম কিংবা দাবি দাওয়া নিয়ে আমরা প্রেস ক্লাবের সামনে আজকে বিক্ষোভ সমাবেশ এবং অবস্থান কর্মসূচি পালন করব। আপনারা দলমত নির্বিশেষে শুধুমাত্র সাংবাদিক নয়, আমাদের এই দাবি সাথে সহমত জানিয়েছে সাধারণ জনতাও। তাদেরকে আমরা আমাদের সহকর্মী ভাইদের মাধ্যমে জানাতে চাই, আপনারা তাদেরকেও আমাদের এই আন্দোলনে যুক্ত করুন, তাদের সকলকে আমাদের এক কাতারে নিয়ে আসুন। আমরা চাই প্রেস ক্লাব হয়ে উঠুক একটি অরাজনৈতিক প্রতিষ্ঠান এবং বৈষম্যমুক্ত প্রেস ক্লাব, যেখানে দলকানা সাংবাদিকদের জায়গা থাকবে না।
একই সাথে যে কমিটি রয়েছে সেই কমিটিতে কিন্তু বেশ কিছু ফ্যাসিজম চর্চায় সহযোগিতাকারী সাংবাদিক রয়েছেন। আমরা আর এই প্রেস ক্লাবে হাউজি খেলা, জুয়ার আসর বসানো এসব আর চাই না। সব কিছু মিলিয়ে আমাদের যে দাবি দাওয়া পূরণ না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। আজকের এই অবস্থান কর্মসূচির মাধ্যমে আমরা আমাদের অবস্থান পরিষ্কার করতে চাই। ইতিপূর্বে আপনারা জানেন, বিভিন্ন পত্রপত্রিকায় লেখালেখির মাধ্যমে তারা বিভিন্ন মিথ্যা অপপ্রচার, ভাঙচুর, লুটপাট, এই প্রেস ক্লাবে চুরি করে ঢোকা এবং প্রবেশের যে বিষয়গুলো নিয়ে তারা অপপ্রচার চালিয়েছে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ সাংবাদিক সমাজ ইতিমধ্যে যারা আন্দোলন করছেন বৈষম্য বিরোধী সাংবাদিক ঐক্যের তারা জানিয়েছেন। একই সাথে আমরা তারা যে জেলা প্রশাসকের কাছে প্রধান উপদেষ্টা বরাবর যে স্মারকলিপিটি দিয়েছেন তার কপি আমরা পেয়েছি। সেখানে যে মিথ্যাচার করা হয়েছে সেই মিথ্যাচারের প্রতিবাদে আমাদের এই আজকের আন্দোলন কর্মসূচি, আমাদের অবস্থান কর্মসূচি। আমি সকলকে বলতে চাই, আমাদের এই গ্রুপে কিংবা অন্যান্য গ্রুপে যারা রয়েছেন সমষ্টিগতভাবে আপনারা সকলে এগিয়ে আসুন। আপনারা সকলে এগিয়ে আসলে আমাদের আন্দোলন সফল হবে বলে মনে করি। আন্দোলন থেকে সফলতা অতীতেও এসেছে, ভবিষ্যতে আসবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।
অগ্নিসংযোগ হামলায় জড়িত ছাত্র আন্দোলনের বিরুদ্ধে অবস্থানকারী মিডিয়া ব্যবহার করে গণতন্ত্র হত্যার উস্কানিদাতা ফেসিবাদী সহযোগীদের বহিষ্কার করতে হবে। ঠিক আছে, এটা আমাদের দাবি। এক্ষেত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রামের সমন্বয়কদের ইতিপূর্ব দেওয়া তালিকা সহ আরো যারা জড়িত তাদের বহিষ্কার করতে হবে। এটা কি একটু বুঝিয়ে বলবেন?